তোমার অনেক সম্পদ থাকতে পারে, তোমার সম্পদের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে, তোমার টাকা পয়সার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে তোমার সব হিসাব নিবে, সম্পদের হিসাব নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে অনেক সম্পদ দিয়েছিলেন, সব থেকে বেশি সম্পদ তাকে দিয়েছিলেন। যখন মানুষেরা কারুনের কাছে যখন যাকাত চাইতে গেল, কারুন বলল, আমি যাকাত দিতে পারবো না, আমি যাকাত দিতে পারবো না, আমার সম্পদ আমি নষ্ট করতে পারবো না, আমি যাকাত দিতে পারবো না। কারুন এইবার ওই মানুষের মানুষদের সঙ্গে খারাপ ব্যবহার করল। খারাপ ব্যবহার করিয়া ওই মানুষগুলিকে হটায়া দিল, কিন্তু যাকাত দিল না। নিজের সম্পদ নিজে সর্বদা জমানোর চেষ্টা করত। এবার মুসা আলাইহিস সালাম কারুনের কাছে গিয়া বললেন, এরে কারুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক সম্পদ দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদগুলির যাকাত তোমাকে দিতে হবে, এই সম্পদগুলির যাকাত তুমি দাও। কারুন বলে, আমি এই সম্পদগুলির যাকাত দিতে পারবো না, আমি কাউকে দান সদকাও করতে পারবো না, আমার একটি টাকাও আমি দান করতে পারবো না, যাকাতও দিতে পারবো না। আল্লাহ তাআলা ওই কারুনের উপর এত রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি যাও, কারুনের সম্পদ সহ তাকে সহ তুমি মাটিতে তুমি ডাবায়া দাও। জিবরাইল আসলেন, আসার পরে কারুনের সম্পদ সহ এবং তাকে সহ মাটির মধ্যে অল্প পরিমাণ হাঁটু বরাবর এইবার তাকে ডাবায়া দিলেন। জিবরাইল আলাইহিস সালাম তাকে হাঁটু বরাবর পর্যন্ত ডাবা দিলেন জমিনে। মুসা নবী বললেন, ও কারুন, তোমার এখনো সময় আছে, তুমি এখনো তুমি যাকাত দাও, সম্পদের যাকাত দাও, দান সদকা করো। কারুন বলল, না না, আমি এখনো সম্পদের যাকাত দিতে পারবো না, আমি দান সদকা করতে পারবো না, কোনোভাবে আমি দান সদকা করতে পারবো না, যাকাত দিতে পারবো না। এইবার মুসা আলাইহিস সালাম বললেন, কারুন রে, তুমি যদি যাকাত না দাও তাহলে তুমি সহ তোমার সম্পদ সহ জমিনের মধ্যে তুমি ডেবে যাইবা, জমিনের মধ্যে তুমি ডাবতে থাকবা। এইবার কারুন বলল, আমি মৃত্যুবরণ করতে রাজি, তারপর আমার সম্পদ আমি গরিব দুঃখীদেরকে দিতে পারবো না। এইবার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম কারুনের বুক বরাবর পর্যন্ত কারুনকে ডাবায়া দিল, কারুনকে বুক বরাবর পর্যন্ত ডাবায়া দিল। এইবার কারুন বলল, তারপর আমি যাকাত দিতে পারবো না, তারপরে আমি যাকাত দিতে পারবো না, তারপরেও আমি আমার সম্পদ নষ্ট করতে পারবো না। এইবার আল্লাহ তাআলা কারুন সহ তার সম্পদ সহ জমিনে ডাবায়া দিলেন। তারপরেও কারুন যাকাত দিল না। সম্পদের কত মায়া, কত মায়া। এই কৃপণ কারুন এত সম্পদ পেয়েছে, কিন্তু এই সম্পদ সহ তাকে জাহান্নামের মধ্যে যাইতে হবে। আজকে আমাদের সমাজেও অনেক মানুষ রয়েছে, অনেক টাকা পয়সা রয়েছে তাদের কাছে, কিন্তু এই টাকা পয়সার যাকাত দেয় না, গরিব দুঃখীদেরকে দান করে না, সদকা কখনো করে না। তাদের শাস্তি কি হবে মুমিন জানো? তাদের মৃত্যুর পরে তাদের কবরের মধ্যে এই টাকাগুলি সাপ হয়ে যাবে। সাপ হওয়ার পরে তাকে দংশন করতে শুরু করবে। এই টাকাগুলি, সম্পদগুলি সাপ হয়ে যাবে। সাপ হয়ে যাওয়ার পরে তাকে দংশন করতে থাকবে, মারাত্মক দংশন করতে থাকবে। এই দংশনের কারণে সে কখনো সহ্য করতে পারবে না, কঠিন বিপদ তার হয়ে যাবে। এই টাকা পয়সা যারা জমায় কিন্তু জাকাত দেয় না, গরিব দুঃখীদেরকে দান সদকা করে না, এই টাকা তাদের কোনো কাজে আসবে না, এই সম্পদ তাদের কোনো কাজে আসবে না। যেমন কারুনের এত সম্পদ থাকার পরে কারুনের সম্পদগুলি কোনো কাজে আসে নাই, ঠিক তেমনিভাবে এই যারা সম্পদ জমাইছে, টাকা পয়সা জমাইছে কিন্তু জাকাত দেয় নাই, তাদের এই সম্পদগুলি কোনো কাজে আসবে না। প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা জাকাত দিব। সম্পদ যতটুকু আছে এর মধ্যে থেকে আমরা শতকরা আড়াই টাকা আমরা জাকাত দিব ইনশাল্লাহ। তাহলে আপনি সম্পদের আযাব থেকে আপনি বাঁচতে পারবেন কবরে। নচেত আপনি যদি এই সম্পদ নিয়ে জাকাত না দিয়ে যদি কবরে যান, কবরের মধ্যে এই সম্পদগুলি সাপ হয়ে আপনাকে দংশন করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সম্পদের জাকাত দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।